নমস্কার, রাজামুনেররাজকাহিনী আরও একটা ব্লগে সবাইকে জানাই সুস্বাগতম। আমাদের সকাল শুরুই হয় ঠাকুর নাম দিয়ে, সেই জন্য তোমাদেরকেও একটু শুনিয়ে দিলাম। আর আজকের ওয়েদারটা জানো তো খুব খারাপ। খারাপ মানে হচ্ছে কোনো রোদ্দুর ওঠেনি, দেখো কীরকম একটা স্যাঁতস্যাঁতে ভাব। আর আমরা যেহেতু টপ ফ্লোরে থাকি, আগেও বলেছি, সেই জন্যে ছাদ থেকে বা আমাদের ওপর থেকে নিচটা দেখতে খুব সুন্দর লাগে। সেই কারণে ভাবলাম একটুখানি জানলা দরজাগুলো খুলে ঘরে একটুখানি আলো ঢোকাই, কেননা এই যে আমরা এবার বেরিয়ে যাব, আসতে তো প্রতিদিনই সন্ধে হয়ে যায়, আর মশার যা উপদ্রব এখন, সে চারতলা হোক আর একতলা, সেই কারণেই কী করি, জানলা দরজা সব বন্ধ করে দিয়ে চলে যাই। সেই জন্য সকালে যেটুকুনি ঘরে আলো বাতাস ঢোকে সেইটুকুনি। আর শনি রোববার বা রোববার ছুটির দিনগুলোতে বাড়িতে থাকলে তখন জানলা দরজা অনেকক্ষণ খোলা থাকে। আর আজকে যেহেতু বাবার বার, মানে তোমরা জানো সোমবার, সেই কারণে পুজো করতে আমার একটু সময় লাগে। সোমবার বৃহস্পতিবার একটু সময় লাগে, আর রোববারও লাগে, কেন রোববার চেষ্টা করি সব ঠাকুরের জামা কাপড়গুলো পাল্টানোর। আর সোমবার দিন শিবকে মধু, গঙ্গা জল, চন্দন দিয়ে স্নান করাই। কখনো কখনো ঘি থাকলে তখন ঘিও দিই, ঘিটা শেষ হয়ে গেছে। সোমবারটা পুজো করতে আমার কম করে 1 থেকে 1.5 ঘন্টা মতো লাগে। আর যেহেতু অনেক ঠাকুর, সেই জন্য সবাইকেই ফুল, তুলসী পাতা বা বেলপাতা, যে ঠাকুর যেই ফুলে সন্তুষ্ট, তারপর তাদেরকে প্রসাদ দিয়ে অঞ্জলি বা আরতি করে তারপরে পুজো শেষ হয়। আর আমি না ওই যেমন তেমন করে পুজো করতে পারি না। আর পারদের শিব তো, ওনাকে স্নান করিয়ে মুছতে হয় ভালো করে, কেননা যদি আমাদের বাড়িতে কোনো বাচ্চা থাকে বা কেউ থাকে, আমরা বড়রাও স্নান করার পর তো গা হাত পা পুছি, তো শিবের ক্ষেত্রেও তাই। তবে খুব ঘষে ঘষে তো পুজো মানে পোছা যায় না, আস্তে আস্তে পুছতে হয়। এই দেখো কি চকচক করছে না, কি ভাল লাগে আমার ভীষণ ভাল লাগে পুজো করতে। আর আজকের দিনটা একটু আমার কাছে স্পেশাল বা অন্য রকম বলতে পারো। জীবনের অনেক বড় একটা চ্যালেঞ্জ নিতে চলেছি আজকে থেকেই, সেই কারণে মনে একটু টেনশান তো আছেই।
কি হবে কি হবে। দীর্ঘ 8.5 বছরের একটা জার্নিকে আমি বিদায় জানালাম, আবার নতুন করে শুরু। 8.5 বছর আগে আমার বয়সটাও কম ছিল, 8.5 বছর পরে এখন আমার বয়সটাও বেড়ে গেছে। সেই এনার্জি হয়তো একটু হলেও দমেছে, কিন্তু এনার্জি দমলে তো চলবে না, এনার্জিকে টিকিয়ে রাখতে হবে। এই যে পারদের শিব, তবে শিবকে সবসময় চেষ্টা করবে নিখুঁত বেলপাতা দিতে। বেলপাতা না থাকলে দেবে না, কিন্তু নিখুঁত দেওয়ার চেষ্টা করবে। আমরা কি খুঁতালা জিনিস পড়ি, ঠিক সেরকম নিজেকে সবসময় ওই জায়গায় বসাবে। আমরা হলে কি করতাম, তখনই দেখবে মন থেকেই আসবে না এটা দেব না। আর এটা নন্দী, এটাও আমার পারদের। এটা তো নারায়ণ শিলা, ওনাকে তো তুলসী পাতাতে বসাতে হয় সিংহাসনে, কিন্তু ওনাকেও আমি সুন্দর করে মুছে তারপরে তুলসী পাতা দিয়ে সিংহাসনে বসাই। তবে আমার এই নারায়ণ শিলাটার নাম হচ্ছে রেয়ার রাজরাজেশ্বর। যদিও এই নামকরণটা আমরা গুগল ঘেটে পেয়েছি, তারপরে নামকরণটা করেছি। জানতাম না নারায়ণ শিলার নাম হয়। এই যে আমার বাড়িতে প্রতিষ্ঠিত করেছিলাম মনে আছে, ব্লগে দেখিয়েছিলাম, ওই ঠাকুরমশাই বলেছিলেন প্রত্যেকটা নারায়ণ শিলার নাম হয়, তোমাদের নারায়ণ শিলার নাম কি? আলাম নাম তো জানি না। তখন বললো যে এতগুলো ছিদ্র আছে, একবার দেখে নিও নাম। তো তারপরে এবার শুরু হলো আমাদের গুগল সার্চ করা, প্রায় সারাদিন ধরে করার পরে পরের দিন নামটা বেরোলো রেয়ার রাজরাজেশ্বর। কত কিছু অজানা আমাদের কাছে তথ্য থাকে, সেগুলো অবশ্যই যারা পুজো করেন তাদের কাছে খুব সহজলভ্য। উনি এসেছিলেন বলেই জানতে পারলাম। ব্যাস, এবার এই ঘরের তো মোটামুটি পুজো হলো আমার। এখন আমার আরও দুটো ঘরের, মানে সব ঘরে আমার ঠাকুরকে আমি বসিয়ে রেখেছি। চেষ্টা করি নিজের মতো করে পুজো করার, মানে এটা আমার ভীষণ একটা প্রিয় জিনিস বলতে পারো পুজো করাটা। অনেকের অনেক রকম নেশা থাকে, আমাদের হচ্ছে এই নেশা, পুজো করব, জিনিসপত্র কিনবো, ঠাকুরের বাসনপত্র কিনবো, এটা হলো আমাদের মানে প্রচণ্ড নেশা। এই যে আমার বেলপাতা দিয়ে ভারতের শিব ঠাকুরকে আমি রেডি করে ফেললাম। এবার রাধা কৃষ্ণ আছে, একে একে গোপাল আছেন, সবাই আছেন। তবে যেহেতু একটু শীত পড়েছে সেই জন্য সবাইকে আমি একটুখানি সোয়েটার পরিয়ে দিচ্ছি। আপাতত সবাইকে মানে গোপালকেই পরাচ্ছি, তার আগে একটু মুছে নিলাম মুখটা, প্রতিদিনই মুছে নিই, এই জন্যে আমার সময়টা লাগে। মুছে নিয়ে তারপরে এবার ওনাকে পরিয়ে দিলাম সোয়েটার। সবাইকার জন্যই সোয়েটার কিনতে হবে। এই সুন্দর সুন্দর সোয়েটারগুলো না শ্যামবাজারে পাওয়া যায়, বা আমার যেখানে বাপের বাড়ি বেলেঘাটা ওখানেও পাওয়া যায়। আবার কিছু সোয়েটার যেন বানানোও আছে আমার কাছে গোপালের। এটা তো সাদার ওপরে, আবার যখন অন্য আর একটা পরাবো তখন তোমাদেরকে দেখাবো। বেশ সুন্দর লাগে গোপালকে, যেন সবসময় মনে হচ্ছে হাসছে। দেখো রেডি দুজনেই, আর খালি বাকি বাঁশিটা, বাঁশিটা দিলেই ব্যাস গোপালের সাজ রেডি। কেমন লাগছে আমার গপুকে একটু জানিও কমেন্ট বক্সে। আর বাকি তিনটে গোপাল আছে আমার এক বৌদির বাড়ি, এখানেও আমার শিব আছে। বলে একটা সিংহাসনে নাকি দুটো শিব রাখতে নেই, হয় একটা আর নয় তিনটে। সেই জন্য আমার যেহেতু দুটো সিংহাসন, তো সেই জন্য দুটো সিংহাসনে আমি দুটো শিবকে রেখেছি। ভালো করেছি না বলো তো? এটা ঠাকুরমশাই বলে গেছিলেন। আর এখন একটু একটু রোদ্দুর উঠেছে তো সেই জন্য দেখতেও বেশ ভালো লাগছে। বেশ ভোগ নিবেদন হয়ে গেল। যেরকম মানে যখন যেরকম পাই তখন সেরকমই দিই। কখনো আপেল দিই, কখনো মিষ্টি দিই, কখনো আবার নকুলদানা দিই, কখনো খেজুর দিই, কিশমিশ দিই। যখন যেটা হাতের কাছে পাই তখন সেটা ঠাকুরকে দিয়ে দিই। মন থেকে ভক্তি করে যেটা দেব সেটাই ঠাকুর গ্রহণ করবেন। ঠাকুর ভক্তিতেই সন্তুষ্ট, এটা আমার মনে হয়। সবসময় ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো।
আর কি চাইতে পারি বলো? আর সবাই যেন থাকে দুধে ভাতে, কেউ যেন কষ্ট না পায়। কষ্ট তো সবার জীবনেই আছে, তাও। আর এইটা হচ্ছে পাদুকা শিবের। আসলে বেলপাতাগুলো না ভালো এখন দেয় না তো, সেই জন্য সব জায়গাতে বেলপাতা দিতে পারি না। মাঝে মাঝে বেলপাতা কিনেও আনতে হয় শুধু। ফুল তো আমাদের দিয়ে যায় বাড়িতে, সে তো দিয়ে চলে গেল ফুল, কিন্তু বেলপাতাগুলো না কেন যে বাজে দেয় বুঝি না। আবার আলাদা করে বেলপাতা কিনতে হয়, কি করবো আর। আর এটা হচ্ছে আমার তুলসী মঞ্চ। চলো তাহলে একটু আরতিটা করে নিই। ব্যাস পুজো কমপ্লিট। এবার আস্তে আস্তে আমার পর্দা টর্দা তুলে বাইরেটা এবার একটুখানি কাঁচটা সরিয়ে দিলাম। আর হয়তো 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো থাকবো, ততক্ষণে যতটা আলো ঢোকে আর কি। আর এদিকে তো ব্যাস এরা দুজনে মিলে কোনো কাজ করবে না, খালি আমার জন্য ওয়েট করবে। হ্যাঁ, তবে চা বা কফিটা রাজা করে নিয়ে আসে প্রতিদিনই, মিথ্যা কথা কেন বলবো, এটা ওর ডিপার্টমেন্ট। কাজ আমরা ভাগ করে নিয়েছি, না হলে তো মুশকিল, তাই না? আর এখন অ্যানির চলছে সোহাগপনা। ওই যে আমি বলছিলাম নতুনভাবে পথ চলা শুরু, আমিও রেডি আজকে নতুন জায়গায় যাবার জন্য, সেই জন্য অ্যানিকে একটু আদর করে নিলাম। চলো টাটা, তাহলে এবার বেরোই, আবার দেখা হবে রাস্তাতে। বেরোনোর কথা ছিল 9টায়, আমি 9:15-য় বেরালাম, দেখলে তো। ব্যাস বেরিয়ে পড়লাম। রাজা আমাকে প্রথম দিন অফিসে নামিয়ে দেবে, নামিয়ে দিয়ে ওখান থেকে বেরিয়ে যাবে। বহুদিনকার অভ্যেস ছিল ডান দিকে যাওয়া, আর ডান দিকে যাওয়া নয়, এবার বাঁ দিকে যাওয়া। আর যেহেতু নতুন জায়গায় যাচ্ছি সেই জন্য বাবা মার আশীর্বাদ নেব না সেটা হতে পারে। রাজা বলল বাবা মার আশীর্বাদে নিয়ে নাও, আমি ততক্ষণে একটুখানি গাড়িতে তেল ভরে আসছি, কেননা কোথায় কখন পেট্রোল পাম্প পাবো, তো এখানে দেখতে পেলো সেই জন্য নিয়ে এলো।
ব্যাস, বাবা মাকে প্রণাম করে এবার এগিয়ে পড়লাম আমার গন্তব্যের দিকে। আমার বাড়ি থেকে আমার অফিস প্রায় 1.5 ঘন্টা লাগে, স্কুটিতে হয়তো 45 মিনিট 1 ঘন্টা লাগবে, কিন্তু মধ্যমগ্রাম থেকে আমাকে ফার্স্টে মেট্রো ধরতে হবে, মেট্রো ধরে তারপরে নামতে হবে রবীন্দ্র সদন, ওখান থেকে হয় হেঁটে আর নয় বাসে। শান্তিনিকেতন বিল্ডিং। কখনো কখনো নতুন কিছু শুরু করতে গেলে পুরনোকে বিদায় জানাতে হয়, নয়তো তুমি কখনো নতুনকে অ্যাকসেপ্ট করতে পারবে না। ব্যাস, here is my company, my new company, join করলাম অ্যাজ আ রিলেশনশিপ ম্যানেজার। কেমন লাগলো আজকের আমার ব্লগটা? আর তোমাদের সবাইকার আশীর্বাদ কিন্তু আমার চলার পথের সাথী। আশীর্বাদ করো আর ভালো থেকো। ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।